যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি করছি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য, আমি খুব সংক্ষিপ্ত ভিডিওটা করব কারণ অনেকক্ষণ হয়েছে, এরা বাড়িও যাবে। আমি সবার শেষে অনেক দূর থেকেই এসছে, রাত্রির আড়াইটা তিনটের সময় রওনা দিতে হয়েছে তো, রাত্রির আড়াইটা আড়াইটা রওনা দিতে হয়েছে, এই সবাই এসছে।
আড়াইটা।
তো এনার ইনি আমার কাছে এসছেন কেন না, এনার যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যাডিনোমেটাস goitre. এই যে যদি আমি গলার এখানটা দেখি, এই যে জায়গাটাতে রয়েছে। তো ইনি চিকিৎসা কি করেনি? অনেক করেছে, করেছেন তো, তাতে ফল হয়েছে কি?
হ্যাঁ। হুম।
হয়নি। কতদিন ধরে রয়েছে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে উনি রয়েছে। তো এখন এই ধরনের গয়টারগুলি কি হয়, আমরা সাধারণত নুডুলার গয়টারও বলে থাকি। কারণ এক্ষেত্রে কি হয়, যখন থাইরয়েড টিস্যু টিস্যু ওভারগ্রো করে এবং লাম তৈরি করে, তখন এই ধরনের কিন্তু হয়ে থাকে। তো এনাকে এখন চিকিৎসা করতে গেলে পরে আমাদের কতগুলি লক্ষণ দরকার, কারণ লক্ষণের ভিত্তিতে homeopathy ওষুধের চিকিৎসা, এর থেকে কি হতে পারে, কি তার অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি, আমার এগুলি না বলে আমি খালি শুধুমাত্র ওগুলি আমার বলার বিষয়ও না, আমি শুধু এখানে যে লক্ষণগুলির মধ্যে রয়েছে সেগুলিকে নিয়ে আমি চিকিৎসাটা করব। এনার একটা মাথায় সাথে যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয় এবং এই যন্ত্রণাটা কদিন চলতে থাকে?
দু তিন
দু তিন দিন চলতে থাকে, তার সাথে বমি বমি ভাব হয়।
বাবা
অর্থাৎ আমি এক্ষেত্রে বলতে পারি শুধু এটাকে headache না, এক্ষেত্রে আমি অবশ্যই বলতে পারি এটা migraine এর একটা সিমটম। এখন ইনি কিন্তু অন্যান্য যে লক্ষণগুলিকে আমার নিতে হবে, তাহলে এগুলি কি পাই? পেশেন্ট কিন্তু hot patient, patient hot patient, মাছ খেতে খুব ভালোবাসে এবং লবণ খেতে খুবই ভালোবাসেন। আর তার সাথে ঠান্ডা খাবার, মিষ্টি এগুলি খেতে খুব ভালোবাসে। মুখে একটু গন্ধ রয়েছে, রুটি একদম পছন্দ করে না, খেতে পারেন না, প্রচণ্ড ঘাম হয়, ঠিক মতন ঘুম হয় না, প্রচণ্ড রাগ, রাগ আছে তো, রেগে গেলে মানে একে থামাতে গেলে কি হয়?
জয়। হ্যাঁ। যে যাবে সে বকুল খাবে।
হ্যাঁ, এই যে বলেন রাগাতে গেলে কি হবে?
যে থামা
যে যাবে সে মার খাবে।
মার খাবে। অর্থাৎ রেগে গেলে বা যখন দুঃখ পাবে কোনোটাই হোক না কেন তাকে থামাতে গেলে থামবে না। কনস্টিপেশন রয়েছে, হাঁচি, সর্দি, কাশি, মানে অর্থাৎ যখনই হাঁচি দেবেন
হ্যাঁ, থামবো একটু পরে, সঙ্গে সঙ্গে থামবো না, একলা থেমে যাবো একটু পরে।
তারপরে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, প্রচন্ড সিম্প্যাথেটিক, সূর্যের আলো পছন্দ করে না, বাথিং ডিজায়ার, কনস্টিপেশন রয়েছে, আর যেগুলি আরেকটু জানতে পারলাম, ইজিলি উইপিং, একটুতেই কেঁদে ফেলে, সেন্সিটিভ টু নয়েজ, খুব জোরে আওয়াজ এগুলি একদম পছন্দ করে না। আর যেটা পেয়েছি সেটা হচ্ছে যে এই যে মাথা যন্ত্রণা যখন হয় তখন সে অন্ধকার জায়গায় ঘরের মধ্যে গিয়ে চুপটি করে শুয়ে থাকতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে, সূর্যের আলো একদম পছন্দ করে না।
বসে বসে থাকবে, বসে।
তো এই যে সামান্যতম যে কটা সিমটমস বললাম, এখানে আমি কি ওষুধ দিতে পারি? এই ক্ষেত্রে আমার সিলেকশন ন্যাট্রাম মিউর। এই ন্যাট্রাম মিউর দিয়ে আমি আশা রাখি যে এনার ক্ষেত্রে কিন্তু আমি রেজাল্ট পেতে পারি। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ।